হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, Giridhari Gopal Sona চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো গোপাল সোনা কৃপায়। আর তোমাদের গোপাল সোনাও অনেক অনেক ভালো আছে। আজকে রবিবার, রবিবার সকালে কিছুটা বাড়ি নেতা দিয়ে ভগবানের সেবা পূজা সমস্ত কিছু দিয়ে দিয়েছিলাম। আর বাকিটা নেতা জল যেহেতু ছিল, তারপরে হচ্ছে আর বাকিটা একটু একটু করে জলটা দিয়ে রান্নাঘর আর এখানে সামান্য মাঝখানে যে দরটা আছে সেইখানে সামান্য হচ্ছে নাতা দিয়ে দিচ্ছি। আর এখন বাজে হয়তো প্রায় সকাল এই সাড়ে সাতটার মতো বাজে। যাই হোক, সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পরে এই কাজটা করতে হয়েছে, না হলে পুরোটা দিতে গেলে দেরি হয়ে যেত। আর ছেলেও উঠে পড়ে, তখন কিন্তু কোনো কাজই করা যায় না।
ঘর বাড়ি নেতা দিয়ে এই যে জামা কাপড় পড়েছিল ঘাটে, জামা কাপড়গুলো হচ্ছে ধুয়ে নিয়ে এসে এক্ষুনি মানে মেলিয়ে দিলাম জামা কাপড়গুলো। ছেলের জামা প্যান্ট কয়েকটা আর আমার কাপড়, এইগুলো হচ্ছে মেলিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ কি ট্রেন যাচ্ছে, দেখতে পাচ্ছ, পালিয়ে গেছে যা। আমাদের যেহেতু বাড়ির পাশেই হচ্ছে রেল লাইন, তাই সকাল এখন কটার ট্রেন গেল, সাতটা ছেচল্লিশে ট্রেনটা পাস করলো আমাদের এখান থেকে। মা হচ্ছে গেছে ওইদিকে গরুটা বানতে। এখনও অনেক কাজ বাকি আছে, থালা মানে হাঁড়ি টাড়ি পড়ে আছে, হাঁড়ি ধোয়া হয়নি, হাঁড়ি চাল ধুয়ে নিয়ে এসে একেবারে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়ে যাব। মানে এখন তো প্রচুর গরম, এই গরমে যদি সকাল সকাল একটু কাজ করে নিতে পারো তাহলে খুব ভালো হয়, না হলে রোদ উঠলে না কোনো কাজ করতে ইচ্ছে হয় না। এখন সাত সকালবেলা তাও দেখো না কীরকম ঘাম দিচ্ছে। কিন্তু এখন কয়েকদিন মেঘলা মেঘলা ওয়েদার কিন্তু হচ্ছে, মানে বৃষ্টি হবে কি না জানি না, কিন্তু মেঘলা ওয়েদার দিচ্ছে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। কিন্তু মেঘলা ওয়েদার হলেও কি হবে, গরম কিন্তু কোনো দিক দিয়েই কম নয়, প্রচুর গরম কিন্তু মানে পড়েছে আর কি। যাই হোক, তোমাদেরকে একবার ভগবানকে দর্শন করাই। সকাল সকাল ভগবানের দর্শন করানো হয়নি। ভগবানের দর্শন ছাড়া ভিডিও যে মানে কমপ্লিট হবে না সেইটা আমি ভালো করেই জানি, যে ভগবানের দর্শন ছাড়া কোনো ভিডিও কিন্তু মানে কমপ্লিটই হবে না। আর বাড়িতে এত ছোট পিঁপড়ে হয়েছে, এই ছোট পিঁপড়ের উৎপাতে আর থাকা যায় না, কোনো জায়গায় কোনো খাবার জিনিস আর থাকছে না। মানে এত পিঁপড়ে হয়েছে, ফ্রিজ ধরো সারাদিন হচ্ছে ফ্রিজটা চালিয়ে রাখি, ভোল্টেজ থাকে সকালবেলা থেকে, আর রাতের বেলা হলে একদম ভোল্টেজ থাকে না, ফ্রিজ চলে না, তাই ফ্রিজ রাতের বেলা বন্ধ করে দিই। আর সেই রাতের বেলা ফ্রিজ বন্ধ করার জন্য ফ্রিজের ভিতরেও পিঁপড়ে পর্যন্ত ঢুকে যাচ্ছে। মানে কী পরিমাণে পিঁপড়ে, আর কারুর বাড়িতে ফ্রিজের ভিতরে পিঁপড়ে ঢুকেছে নাকি এইটা অন্তত আমাকে কমেন্ট করে জানিও যে কোনো দিন কারুর ঘরে ফ্রিজের ভিতরেও মানে পিঁপড়ে ঢুকে গেছে। আমাদের ঘরে ফ্রিজের ভিতরেও পিঁপড়ে ঢুকে যাচ্ছে। তারপর ছেলের যে সেরেলাক্সের ডিব্বা হয় সেই ডিব্বায় সুন্দর করে চাপা লাগিয়ে দিয়েছি, তাও তার ভিতরে জানি না কী করে পিঁপড়ে ঢুকে যাচ্ছে। জল বালতি, কলের জল এনে বালতিতে রেখেছি, সেইখানে লেগে যাচ্ছে। দুধ গরম করে রেখেছি, সেখানেও লেগে যাচ্ছে। মানে কোনো জায়গায় পিঁপড়ের আর এ নেই। মশলা কৌটো যেখানে আছে সেই ঝুড়িটার ভিতরেও, সেখানে যে সর্ষে দানার কৌটো সেখানেও পিঁপড়ে। মানে পিঁপড়ের প্রচুর উৎপাত। ঘি ঘি যেখানে রেখেছি সেই ঘিয়ের ডাব্বার ভিতরেও পিঁপড়ে ঢুকে গেছে। যাই বলো, পিঁপড়ের জ্বালায় অতৃপ্ত হয়ে গেছি। যাই হোক, দেখা হচ্ছে আবার যখন রান্না করছি তখন তোমাদের সাথে আবার ভিডিওটা স্টার্ট করছি।
এই যে রান্নার জায়গায় চলে এসেছি। হাঁড়ি আর কড়াইয়ের পেছনটা আমি কাদা মাটি দিয়ে মানে লেপে দিয়েছি যাতে কালিটা ভালো করে না বসে। আর উনুনও ধরিয়ে দিয়েছি, কড়াইটা সেধারে বসিয়েছি, তাই জন্য ক্যামেরাটা ধরতেও একটু অসুবিধা হচ্ছিলো। কী আর করব, কারণ জ্বালানি হচ্ছে এইগুলো, ঝড় বৃষ্টি যেহেতু হয়েছে প্রচুর, মানে এই পটাশ গাছের ছাল বাকল সব পুকুরে পড়েছিল, মা সব তুলে তুলে রেখেছিল কাদা থেকে জল থেকে। ওইগুলো যেহেতু দিয়ে দিয়ে রান্না করতে হচ্ছে, একটানা বসে থাকলেও হবে না, ওইগুলো যেহেতু একটু জ্বলবেই ফুরুক করে, তারপরেই হচ্ছে নিভে যাবে। আর ওই পাশে মানে করার জন্য মোবাইলটা ধরতেও একটু অসুবিধা হচ্ছিলো। প্রথমে হচ্ছে কুমড়োগুলো ভেজে নিচ্ছিলাম, এ পিঠ দিয়ে একবার দিয়ে ঢাকনা দিয়ে ওই পিঠ করে ভালো করে সমস্ত কিছু ভেজে নিয়েছি। তারপরে হচ্ছে আবার কড়াই, সেই কড়াইতে একটু তেল বেঁচেছিলো, তাতে আমি পটল দিয়ে দিলাম। ভাজাভুজি আর ডালই করবো আজকে, আর কিছু তেমন করব না।
আর আজকে হচ্ছে আমার মা ছেলেই হচ্ছে প্রসাদ পাবো, আর কেউ প্রসাদ পাবে না। পাবে না বলতে বাড়িতে তো আছি শাশুড়ি বৌমা, বাবা তো বাড়িতে নেই, কয়েকদিন হলো, কয়েকদিন বলতে এক দু সপ্তাহ মতো হয়ে গেছে বাবা বাড়িতে নেই, বাড়ি আসবে মনে হয় কাল পরশুর দিকে বলছিল। যাই হোক, মার জন্য হচ্ছে আমার ননদ হচ্ছে রান্না করে নিয়ে আসবে, আর আজকে আমি আর আমার ছেলে শুধু প্রসাদ পাবো। একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছে করছিল, কয়েকদিন কাল থেকে একটু মনটা কেমন কেমন ছিল, যাই হোক কী জন্য বলছি না। একটা জিনিস শুধু জীবনে যেটা বুঝলাম যে কেউ কোনোদিন কারোর ভালো মানে সহ্য করতে পারে না।
এই যে ধরো আমি আমার ছেলেকে ভক্তিপথে নিয়ে যাচ্ছি, এইটাই অনেকে হচ্ছে পছন্দ করছে না, সেইটা এখন বুঝবে না কেউ। এই ভক্তিপথটা আসলে কী জিনিস মৃত্যুর পরে বুঝবে, যেদিন যমরাজ নিয়ে যাবে সেদিন অবশ্যই বুঝবে। সেদিন বুঝলেও কী হবে, এই যে আবার এক জন্ম নেবে, আবার মায়ার জালে জড়িয়ে পড়বে। আমরাও তো চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করেছি, তারপরে এই মানব জন্ম পেয়েছি। তাই এই মানব জন্মকে একবার হলেও কাজে লাগানো উচিত। চুরাশি লক্ষ বার তো নিজের মতো করেই কাটিয়েছি, এই একটা জন্ম না হলে ভগবানের চরণে নিজেদেরকে সমর্পিত করলাম, দেখি না কি হয়। আর এই ভক্তিপথটা কী জিনিস এটা সবাই বুঝবে না। আর কোনো ছোট বাচ্চা যদি সে ছোট থেকে ভক্তি করে, তার যে সেই ভক্তিটা কত সুন্দর। মানে আমরা ছোটোবেলা, একদম ছোটোবেলা থেকে ভক্তি করতে পারিনি, কিন্তু মানুষের এইরকমই ভাবা উচিত, ভাবনা চিন্তাটাকে মানুষের বদলানো উচিত যে এ মা, এই ছোট বাচ্চাটা কত সুন্দর, ছোটোবেলা থেকে প্রসাদ ভোজি, সে নিরামিষ খায়, ভগবানের প্রসাদ পায়, কত ভালো। আমাদের এমন ভাগ্য আমরা করতে পারি না, কিন্তু হ্যাঁ এই ছেলেটা কত সুন্দর। এইভাবে কেউ আগ্রহ দিতে পারে না, কিন্তু পিছন দিক দিয়ে টেনে ধরতে সত্যি অনেকজন পারে। জীবনটা সত্যি কেমন, কেউ কারুর ভালো সহ্য করতে পারে না। যাই হোক, অনেক সময় অনেক কিছু নিয়ে চিন্তা হয়, জানি সেই চিন্তাটা করা উচিত নয়, চিন্তা করার জন্য ভগবান আছে, আমাদের ভগবানের কথা চিন্তা করা উচিত। তাও এই মায়ার জালে জড়িয়ে পড়ে মাঝে মধ্যে নিজেদের কিছু কথা চিন্তা করেই ফেলি, কিন্তু যেটা আসলেই করা উচিত নয়। কিন্তু তার ভিতরে সব কিছু জেনে শুনেও কেন জানি না যখন তখন এইভাবে মায়ায় জড়িয়ে পড়ি। ভগবানের প্রতি হয়তো সম্পূর্ণ বিশ্বাস করতে পারি না, তাই বলেই হয়তো এত নিজেদেরকে নিয়ে ভাবি, নিজের সন্তানকে নিয়ে ভাবি। এটা যদি ভগবানের প্রতি হয়তো যদি পূর্ণ বিশ্বাস থাকতো, তখন হয়তো এই চিন্তাটুকুও হয়তো আসতো না। আমরা চেষ্টা করে কি কোনো কিছু বদলাতে পারবো যদি ভগবান না চান? আর ভগবান যদি চান, যেইটা নিয়ে আমরা চিন্তা করছি যে না সত্যি এইরকম কি হবে, আসলেই সেটা হবে যদি সেটা ভগবান একমাত্র চায়। ভগবান বড় বড় নাস্তিককেও আস্তিক বানিয়ে ফেলতে পারে, যেটা আমাদের সাধারণ মানুষের চোখে দেখলেও আমরা কখনো ভাবতেই পারি না এই মানুষটা কখনো এই রকম হতে পারে, কিন্তু সে হতে পারে যদি সে ভগবানের ইচ্ছা থাকে। যাই হোক, কিছু কিছু কথা যেগুলো কোনোদিন কাউকে শেয়ারও করতে পারি না, কিছু কিছু জিনিস মনের ভিতরেই থেকে যায়, শেয়ার করতে পারি না নয়, সেটা শুধুমাত্র ভগবানকেই শেয়ার করতে পারি, আর কাউকে শেয়ার করতে পারি না। আর ভগবানকে শেয়ার করলে জানি ভগবানই আমার কথাটা বুঝবে, আর দশজনকে শেয়ার করলে তারা আমার কথা শুনে আমার পেছনে হাসবে আর আমাকে নিয়েই আমার পিছনে লাগবে। এইটা একদম বাস্তব কথা। ঠিক আছে, চলো রান্না করি, অনেক তো কথা হলো।
এবার যাই হোক, মোটামুটি রান্না বান্না তো প্রায় হয়ে এসছে। ভিডিও একটু একটু করে ক্লিপ নিয়েছি, না হলে নিতে পারিনি। সমস্ত ভোগগুলো হচ্ছে ঠান্ডা করে গোপুসোনাকে হচ্ছে ভোগ লাগানোর জন্য চলে গেছিলাম। কারেন্ট ছিল না, সাইডে ইমার্জেন্সি ছিল, তাই ভিডিওটা এত কালো লাগছে। কারেন্ট ছিল না, অনেকক্ষণ থেকেই চলে গেছে। করেছিলাম পোস্ত আলু ভাজা, কুমড়ো ভাজা, গয়নাবড়ি ভাজা, পটল ভাজা আর হচ্ছে ডাল। এই দিয়েই ভগবানকে ভোগ দিয়েছিলাম।
এই যে এখন বিকেল চারটা বাজে, শুয়ে পড়েছিলাম একটু, শোয়ার ইচ্ছাই ছিল না, ছেলেটা কাঁদছিল তাই বাধ্য শুয়েছি, না হলে এত রোদে উঠে কোথায় যাব। এখন সকাল থেকে মেঘলা ছিল, তারপর হঠাৎ আবার রোদ মেঘলা এইরকমই চলছে আর কি। আর ও উঠে পড়েছে, এখন আর বিছানায় থাকবে না। আমার ঘুমটা ছাড়েনি, আমাকে টেনে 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 নিয়ে আসছে, বেরোচ্ছে বলে রে বাইরের দিকে। এখন বসছে, জামা প্যান্ট পরবে, আমিও মাথাটা তো চিরুনি করবো, মাথাগুলোর অবস্থা কি হয়েছে। তারপর বসে একটু জব করবো ওকে নিয়ে বিকালে। সোনা ওটা কে? ওটা তুমি? হুম, দেখি হাত দেখি, আম পড়ে যাচ্ছে রে সোনা। বাবু গপু দাদা কই রে? গপু দাদা কই? তো জামাই গপু দাদা কই? গপু দাদা কই বাবা? হ্যাঁ দেখো, এই তো দেখ, এইখানে দেখ, এইখানে দেখ গপু দাদা। হ্যাঁ বাবু জিভ দেখি তো, জিভ দেখি তো, জিভ দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, দাঁত দেখি, কান কইছে না, কান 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 ধরো না, ওটা নেউল, নেউল চলে যাচ্ছে। ও যাক, নেউলটা যাক, ও নেউল দেখেছে ওইখানে চলে গেল, ওই জন্য বলে মুখ। বাবু কান কই, কান কান, হ্যাঁ হ্যাঁ গেছে, থাক। আমি তো একটা সুন্দর কথা বলছি নাকি? কান কই তোমার? কান। গপু দাদা, সে গপু দাদা। নাক কই বাবু, নাক, নাক ধরো। বাবু হাত কই, হাত কই, হাত কই, হাত কই? হ্যাঁ, মাথা কই, মাথা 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 মাথা। চোখ কই, চোখ চোখ চোখ, চোখ কই সোনা? চোখ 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 কই, চোখ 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 চোখ। হুম বাবু পেট কই, পেট কই, পেট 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 পেট। পা কই, পা পা পা। ওরে বাবা,
ও হচ্ছে সব কিছুই জানে, কিন্তু ওর আসলে মুড দরকার হয়, বলবে না। সব কিছু জানে, যখন তখন খুব সুন্দরভাবেই বলে দেয়, আবার যখন তখন বলবে না। বাবু কান কই, কান কান ধরো তো, কান কই? ও বাবু নাকে হাত দিতে নেই। কান কই, কান, নাক কই, নাক নাক নাক। পাখি এসছে, চড়ুই পাখি, ওটা চড়ুই পাখি বাবা। হুম হও, আজকের ভিডিওটা তো শেষ করতে হবে, সবাইকে রাধে রাধে তো বলতে হবে। আজকে বিকেলবেলা এইটুকুই। আজকে সারাদিনের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে।